জ্যামের মধ্যে যে ফেনাটা জমে আছে ওই ফেনাটা তুলে আমি ফেলে দিচ্ছি। ফেনাটা থাকলে দেখতে ভালো লাগে না, আর সেই জন্য ফেনাটাও তুলে ফেলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পাকা পেয়ারার জেলি। তো আমরাও গ্রামাঞ্চলে বিশেষ করে প্রত্যেকের বাড়িতে পেয়ারা গাছ আছে এবং পেয়ারা ফেলাই যায়, পেয়ারা বেশিরভাগ কেউ খেতেও চায় না। তা সেই পাকা পেয়ারা দিয়ে যদি জেলি তৈরি করে রাখা যায়, সারা বছর কিভাবে সংরক্ষণও করা যায় এবং জেলিটা কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা করার জন্য আমি আমাদের বাড়ির গাছের পাকা পেয়ারা নিয়ে নিয়েছি। এই কয়টা পেয়ারা নিয়েছি, এগুলোকে এখন আমি পরিষ্কার করে কেটে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে কেটে নিয়ে তারপর এগুলোকে সেদ্ধ করে নেব। কেটে নিচ্ছি। এটা কিন্তু লাল পেয়ারা। ছোট ছোট করে কাটবো। ভেতরটা কি সুন্দর লাল, কোথাও পোকা টোকা আছে নাকি একটু দেখে কেটে দিচ্ছি। এইভাবে সবকটা পেয়ারা আমি কেটে নিচ্ছি। পেয়ারাগুলো সব কেটে নিয়েছি, ধরে গেছে। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা পেয়ারাটা দিয়ে দিচ্ছি। এবারে পেয়ারাটার মাপেই জলটা দেব। পেয়ারাটা যেন ডুবে যায় সেই মাপেই জলটা দিতে হবে। এইভাবে আমি পেয়ারাটাকে সেদ্ধ করে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট এইভাবে জাল দিয়ে আমি পেয়ারাটা সেদ্ধ করে নেব। একটা ঢাকা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই পেয়ারার জেলিটা করতে হলে কিন্তু পাকা পাকা দেখে পেয়ারাগুলো নিতে হবে। কাঁচা পেয়ারা নিলে এই জেলিটা ভালো হবে না, পাকা দেখেই পেয়ারাগুলো নিতে হবে। তো পেয়ারাগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নেব। পেয়ারাটা দেখুন এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এটাকে খুব বেশি ঘাঁটাঘাঁটি করলে চলবে না। পেয়ারাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এটাকে খুব বেশি ঘাঁটাঘাঁটি করলে হবে না, এর যে ঘন কাত ওটা বেরোলে হবে না। এটা হালকা একদম পাতলা, এর যে জলটা ওইটাই নেব। এটা এবার আমি ঢেলে নেব। এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির ওপর এরকম একটা সাদা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেয়ারাটা ঢেলে দিচ্ছি। পেয়ারা থেকে যে কাতটা বের করেছি, সেদ্ধর যে জলটা এক বাটি হয়েছে, এই জলটা এবার কড়াতে দিয়ে দিচ্ছি। বাটির মাপে চিনিটাও দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। এটাকে একটু হালকা আঁচে রান্না করে নিতে হবে, কিন্তু জ্বালানিটা জোর লাগছে, সেই জন্য একটু জ্বালানিটা বের করে নিচ্ছি। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালোভাবে এটাকে নাড়িয়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এটার মধ্যে একটা লেবু দিতে হবে, সেই জন্য আমি একটা লেবু কেটে নিলাম। লেবু রসটা দিলে এই জেলিটা অনেকদিন ভালো থাকবে, সেই জন্য লেবু রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে রাখবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণে ফুড কালার মিশিয়ে দেবো। খুবই সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। যাতে জেলির কালারটা একটু সুন্দর আসে, সেই জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এটা নাও দিতে পারে, আমি কালারটা সুন্দর আসার জন্য এই ফুড কালারটা দিয়ে দিয়েছি। 10 থেকে 15 মিনিট ফোটালেই এটা হয়ে যাবে। আমি এটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, আর 5-7 মিনিট এটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খুবই হালকা আঁচে এটা ফোটাতে হবে, বেশি বেশি জোর জাল দিলে এটা তাড়াতাড়ি বসে যাবে, সেই জন্য হালকা আঁচে এটা ফুটিয়ে নিচ্ছি। জেলিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
জেলিটা ঠিক এইরকমই ঘনত্বের হবে, তারপরেই নামিয়ে নিতে হবে, নাহলে এর থেকে বেশি ঘন করলে শক্ত হয়ে জমে যাবে। সেই জন্য এইরকম অবস্থাতে নামিয়ে নিতে হবে। এরকম কাঁচের ছোট্ট একটা বয়াম নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। গরম থাকা অবস্থাতেই ঢেলে দিতে হবে। জ্যামের মধ্যে যে ফেনাটা জমে আছে ওই ফেনাটা তুলে আমি ফেলে দিচ্ছি। ফেনাটা থাকলে দেখতে ভালো লাগে না, আর সেই জন্য ফেনাটাও তুলে ফেলে দিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে কিভাবে পেয়ারার জেলি বানিয়ে ফেললাম। খুবই সামান্য জিনিস, প্রত্যেকের বাড়িতেই থাকে। তো সেইভাবে যদি এরকম জেলি বানিয়ে রাখি তো সারা বছর এইভাবে খাওয়া যায়। তো বন্ধুরা, বাড়িতে যদি বানান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।